নানামুখী সংকটে বিশ্বজুড়ে ঊর্ধ্বমুখী ভোগ্য পণ্যের দাম। তবে ব্যতিক্রম মধ্যপ্রাচ্যের দেশ kuwait. যুগের পর যুগ ধরে একই দামে দেশটিতে বিক্রি হচ্ছে জ্বালানি তেল, গ্যাস, পানি সহ নিত্য প্রয়োজনীয় বেশিরভাগ পণ্য। দাম নিয়ন্ত্রণে রয়েছে সরকারের কঠোর নজরদারি। নির্ধারিত দামের চেয়ে বেশিতে পণ্য বিক্রি করলে জরিমানা তো দিতেই হয়, অনেক সময় সাময়িকভাবে বন্ধই করে দেওয়া হয় প্রতিষ্ঠানটি। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
kuwait এ এক লিটার জ্বালানি তেলের বর্তমান দাম পঁচাশি ফিলস, আর সাড়ে সাতশো ফিলসে পাওয়া যায় বারো লিটারের গ্যাস সিলিন্ডার। পঞ্চাশ থেকে একশো ফিলসের মধ্যে চা পাতা, পানি, স্যান্ডউইচ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য। স্থানীয় মুদ্রায় এক হাজার ফিলসে এক দিনার। অবাক করা তথ্য হচ্ছে, দুই দশক আগেও এই একই দাম ছিল এসব পণ্যের। বছর বছর নানা অজুহাতে যেখানে বিভিন্ন দেশে বাড়ছে নিত্য পণ্যের দাম, সেখানে প্রায় বিশ বছর ধরে বেশিরভাগ পণ্যের দাম kuwait এ একবারের জন্য বাড়েনি। অথচ চার ভাগ ভূমির তিন ভাগই মরুভূমি হওয়ায় দেশটি মূলত আমদানি নির্ভর। মানুষের অতি প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নাগালে রাখতে ব্যাপক ভর্তুকি দেয় kuwait সরকার। এছাড়া বাজার নিয়ন্ত্রণেও রয়েছে কঠোর নজরদারি। দাম বাড়লে শাস্তি হিসেবে জরিমানার পাশাপাশি রয়েছে ব্যবসা প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করে দেওয়ার বিধানও। তাই যুগের পর যুগ ধরে দাম বৃদ্ধির দুশ্চিন্তা ছাড়াই স্বস্তিতে বসবাস করছেন স্থানীয় প্রবাসীরা।
যদি আজ থেকে আর দশ বছর আগেও যদি দেখি যে একটা রুটি পঞ্চাশ পয়সা করে কেনা হয়, এখনও ঠিক সেম পঞ্চাশ পয়সা।
বিশ্বের অন্যান্য দেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হু হু করে পাল্লা দিয়ে বাড়ছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তদারকির জন্য আসলে তারা এগুলো করতে পারছে না।
এই দেশের সরকারের কঠোর হস্তক্ষেপের কারণে কোনো জিনিস কেউ বাড়াবার মতো কোনো ক্ষমতা নেই।
প্রবাসীরা বলছেন, অন্যদের জন্য kuwait দৃষ্টান্ত। সরকারের সদিচ্ছা থাকলেই নিত্যপণ্যের দাম নাগালে রাখা অসম্ভব কিছু নয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।